আসসালামু আলাইকুম। কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতেছেন ক্রোস বকনা গরু, ক্রোস বকনা গরুর রেটগুলো আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করতেছি এবং দেখানোর চেষ্টা করতেছি। আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে বর্তমান বৃষ্টির কারণে হাটে অবশ্য অনেক কাদা। এটার দাম কেমন রাখছে মুরব্বী? এটার কেমন দাম রাখছেন?
দাম আমরা 75 চাইছি,
চাওয়া দাম 75। কত বলছে গ্রাহক?
60-62 বলতেছি,
60-62। বাজারের অবস্থা কি আজকে?
নরমে আছে।
নরম আছে, গরম নাই না? দেখতেছেন বয়স আগুর। দেখতেছেন আমাদের ঐতিহ্যবাহী রানীর বন্দর হাটে বড় বড় গাভী বকনা বাচ্চাগুলো। এখানে অবশ্য আরেকটা ক্রোস বকনা গরু দেখতেছেন।
বাটা আলু দিশা পাইবে না।
বাজি, গোটার দাম কেমন রাখছেন বাজি?
দাম আঁকেছি 72,
72,000 টাকা। গ্রাহক কত বলছে বাজি?
গ্রাহক বলেছে 55, 60 ভাঙবো, পর্যন্ত কয়।
55, 59। বয়স কি আছে আগুর?
আগর
গ্রাহকের চাহিদা কেমন আজকে?
আছে অনেক কম, পানি তো।
কম। বৃষ্টির কারণে একটু বাজারে একটু আগ্রহটা কম গ্রাহক। তো ঈদের চেয়ে একটু যে কোনো গরুর বাজার একটু কম আছে। আর দেখতে গরু দেখে অবশ্য রেটগুলো ডিসাইড করতে পারতেছেন যে কেমন দাম হবে। এই হইতেছে আমাদের আপডেট কিছু গরু। 75, 80, 65 বিভিন্ন রেটে অবশ্য গরুগুলো কিনতে পারবেন আপনারা। আসবেন, দেখবেন, দেখে শুনে গরুগুলো কিনবেন। এটি হলো বর্তমান আজকের হাটের অবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি বাংলা চ্যানেলের পাশেই থাকবেন। আমরা একটু সাদা গরুর রেট জেনে এসে, সাদা গরুর কেমন দাম? ভাই, এটা কেমন দাম চাইছেন ভাই? এটা দাম কেমন রাখছেন?
দাম তো চার্জ ভাই 45,
চাওয়া দাম 45। গ্রাহক কত বলছে ভাই?
দাম বলতে ভাই 35, 36,
45 চাওয়া দাম, 35 থেকে 36, মানে দাম অনেক কম নাকি ভাই গরুর?
দাম কম অনেক।
দেখেই তো মনে হচ্ছে গরুর দাম কম। এ গরু তো কোরবানিতে 45-50 ইজিলি বিক্রি হয়েছে।
হ্যাঁ, 40 পার বিক্রি হয়েছে।
হ্যাঁ, 40 পার বিক্রি হয়েছে, কিন্তু দাম বর্তমানে একটু কম। আপনার আসলে অবশ্য গরু দেখলেই বুঝতে পারবেন যে গরুর রেট কোরবানির তুলনায় আগের রেট, মানে এখন বর্তমান বাজারটা অনেক কম। আচ্ছা, কটা মাল নিয়েছেন ভাই?
তিনটে নিয়ে আইছিলাম ভাই, দুইটা বিক্রি করছি।
কটা বিক্রি হয়েছে? যাক আলহামদুলিল্লাহ, প্রফিট তো কিছু হয়েছে,
প্রফিট হয় নাই তেমন কোনো, খালি চালানে আইছে বেচছি, রোলিং হয়েছে টাকা।
রোলিং হয়েছে আর কি, টাকার রোলিং হয়েছে আর কি। এটা অবশ্য নিয়ম। আমাদের রানীর বন্দর হাট এবং কান্ডাই হাটে যে ব্যবসাদার ভাইগুলো আছে এরা খুব কম রেটে অবশ্য গরু বিক্রি করে। এটা ব্যবসার মূল হিসাব নিকাশ। তো সুস্থ থাকেন, কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।